কি অবস্থা ভাই ব্রাদার? এডিডাসের আলট্রা বুস্টটা নিয়ে আপনাদের অনেক বেশি হচ্ছে ক্রেজ ছিল, সবাই আসলে এডিডাসের আলট্রা বুস্টটা হচ্ছে চাচ্ছিলেন আমাদের কাছ থেকে। তো আমরা অবশেষে আপনাদের চাহিদা এবং আপনাদের পছন্দকে গুরুত্ব দিয়ে আমরা শিপমেন্ট নিয়ে আসছি, নতুন আলট্রা বুস্টের নতুন কালেকশনটা নিয়ে আসছি। আমি অলরেডি পায়ে পড়ে আছি, জানি না কেমন লাগতেছে, তো একটু কাছে নিয়ে আসো। তো আজকে আমি এডিডাস আলট্রা বুস্টের হচ্ছে রিভিউটা দিয়ে যাচ্ছি, তো পুরো ভিডিওটা অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবেন। আর এক্স্যাক্টলি আমি যে পরে আছি আমার পায়ে এতটা কমফোর্ট লাগতেছে, অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে যে আমি একদম মানে সফট টাইপের হচ্ছে একটা ভাইব হচ্ছে, আমার হচ্ছে সারাদিন পরে থাকলেও কোনো ধরনের হচ্ছে বিরক্তিতে কাজ করবে না। আর বিশেষ করে এটার যে আপনার সোলের যে আপনার পাম্পিংটা যদি আমি আপনাদের দেখাই, দেখেন এটার পাম্পিংটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কত সুন্দর হচ্ছে যে পাম্প করে, বাউন্সি একটা বাউন্সি একটা হচ্ছে আপনি ভাইব পাবেন, ঠিক আছে, বাউন্সি একটা ভাইব পাবেন, আপনি মুভমেন্ট করে হচ্ছে কমফোর্ট পাবেন। তো এরকম হচ্ছে এর আছে বক্স পাচ্ছেন। তো আমি আপনাদের একটু দেখাই প্রোডাক্টের। আর আলট্রা বুস্টটা এই মুহূর্তে মার্কেটে অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে। আর উইন্টারের জন্য আমি যদি বলি বেস্ট স্নিকার্স এই মুহূর্তে রানিং সেগমেন্টের ক্ষেত্রে আপনারা অবশ্যই আলট্রা বুস্টটা নেওয়ার চেষ্টা করবেন। আমি টোটাল রিভিউটা আপনাদেরকে দিয়ে দিই, তাহলে আশা করি আপনাদের একটা ভালো একটা ক্লিয়ার আইডিয়া হবে। তো দেখেন এটার আউটলুকটাই হচ্ছে যে আপনাকে প্রিমিয়াম হচ্ছে একটা ভাইব দিবে, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও হচ্ছে একটা আউটলুক পাবেন। আর এটা মানে ওয়েটটা একদম লাইট ওয়েটের ভিতরে, যার কারণে হচ্ছে আপনি কমফোর্টলি হচ্ছে মুভমেন্ট করতে পারবেন, হাঁটতে পারবেন। বিশেষ করে উইন্টারে যারা হচ্ছে একটু ব্যাডমিন্টন খেলতে যাচ্ছেন, ক্রিকেট খেলতে যাচ্ছেন বা রানিং করতে যাচ্ছেন, তো আপনাদের জন্য আমি বলবো আলট্রা বুস্টটা বেস্ট, এটার উপর আর কোনো কথা হবে না। আলট্রা বুস্টটা অবশ্যই আপনারা আমাদের কাছে পারচেস করে নিয়ে যাবেন। আমি আউটলুকটা দেখাই, আউটলুকটা দেখেন কতটা ক্রেজি একটা outlook, just wow, eye soothing হচ্ছে আপনি একটা ভাইব পাবেন। এই পাশে দেখেন খুব সুন্দর করে কিন্তু আলট্রা বুস্ট মেনশন করে দেওয়া আছে। এখানে সোলটা দেখেন, সোলটা কিন্তু খুবই সফট এবং হচ্ছে বাউন্সি একটা হচ্ছে সোল, যেটা পরে যখন আপনি হাঁটবেন বা মুভমেন্ট করবেন আপনি অটোমেটিক্যালি আপনার হচ্ছে হিলের পোর্শন, গোড়ালি যে পোর্শনটা আছে, আপনি খুব সফট একটা হচ্ছে ভাইব পাবেন। আপনার কাছে মনে হবে না আপনি আকাশে উঠতেছেন, এরকম একটা ভাইব পাবেন। আর ব্যাক সাইডটা আমি যদি দেখাই, এই পাশে কিন্তু দেখেন ব্যাক সাইড হিলের পোর্শনটা কিন্তু অ্যাঙ্গেলিং করা দেওয়া আছে, যেন হচ্ছে আপনি এটা কমফোর্টলি পড়তে পারেন। আর এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটার যে লেসটা আছে, লেসটা সৌন্দর্যের জন্য ইউজ করা আছে। আপনি এটা উইথ লেস এবং উইদাউট লেস ইউজ করতে পারবেন। এক্স্যাক্টলি হচ্ছে আপনার লেসটা যা সৌন্দর্যের জন্য, লেসের কোনো ইফেক্ট বা লেসের কোনো ব্যবহারই এখানে নাই। জাস্ট আপনি কমফোর্টলি এটা কিন্তু রাবারের অ্যাডজাস্টটা দেওয়া আছে। আপনি হচ্ছে পাটা দিয়ে যখন পরবেন, আর এই অ্যাঙ্গেলটা বাঁকানোর কারণ হচ্ছে আপনি যখন গোড়ালি দিয়ে পাটা ভিতরে প্রবেশ করাবেন, আপনি কমফোর্টলি যেন পাটা ভিতরে প্রবেশ করতে পারে, যার কারণে কিন্তু এই অ্যাঙ্গেল শেপটা দেওয়া আছে, ঠিক আছে। এই হচ্ছে টাঙে দেখেন খুব সুন্দর করে কিন্তু এডিডাসের ব্র্যান্ডিং করা আছে। লেসগুলো খুবই প্রিমিয়াম এবং লেসের যে হোলটা আছে, হোলটাও কিন্তু খুবই প্রিমিয়াম। সেই সাথে এটা কিন্তু সম্পূর্ণ রাবারের। এডিডাসের যে ব্র্যান্ডিং সাইন বা স্ট্রাইপ যেটা আছে, এটা কিন্তু খুব প্রিমিয়াম ক্যাটাগরি দেওয়া আছে, দুই পাশেই পাচ্ছেন। সেই সাথে আমি টু বক্সে দেখাই, টু বক্সে কিন্তু ব্রেথেবল ম্যাশ ইউজ করছে, ব্রেথেবল সিস্টেম করা আছে, যেন হচ্ছে আপনি লং টাইম যখন এটা পরবেন আপনার পাটা যেন না ঘামে, আপনি যেন কমফোর্ট থাকতে পারেন। এবং হচ্ছে অনেকে হচ্ছে পা দুর্গন্ধ থাকে, এই ব্যাপারটা হলে কি হয়, পায়ে দুর্গন্ধটা থাকে না, কারণ ভিতরে যে গরম বাতাসে সেটা বেরোতে পারে এবং বাইরের বাতাসটা হচ্ছে ভিতরে প্রবেশ করতে পারে। আর ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে একটা টেপিং করা আছে, পেডিং করা আছে, পেডিংটা খুবই সফট। আর এই পাশে কিন্তু আলট্রা বুস্ট হচ্ছে মার্কিং করা আছে। হোয়াইট এবং অরেঞ্জ কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও লাগতেছে। সেই সাথে মিডল পার্টে কিন্তু ব্ল্যাক কালার কম্বিনেশন পাবেন, সেখানে হচ্ছে সি গ্রিন, টু বক্সে হোয়াইট কালার, সে অসাধারণ একটা কম্বিনেশন পাবেন। সে ফ্রন্ট সাইডে কিন্তু গ্রে কালার হচ্ছে কম্বিনেশন দেওয়া আছে। মানে এক কথায় আমি বলবো যে আলট্রা বুস্টের এই মডেলটা আউটলুকের দিক থেকে বলেন, আপনি কমফোর্টের দিক থেকে বলেন, আপনার মুভমেন্টের দিক দিয়ে বলেন, অল ওভার সব দিক থেকে এটার রিভিউটা হচ্ছে বেস্ট। তো আপনারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। সাইজ পাবেন ফর্টি থেকে ফর্টি ফোর। নিচে গ্রিপটা যদি আমি দেখাই দিই, নিচে গ্রিপে দেখেন অ্যাশ কালার, ব্ল্যাক এবং হচ্ছে অরেঞ্জ, তিনটা কালারে হচ্ছে আপনি কম্বিনেশন পাচ্ছেন। আর ভিতরের সোলটা যদি দেখাই, ভিতরের সোলটা কিন্তু খুবই সফট, মানে সোলটা এতটাই সফট আপনি হচ্ছে যে যখন পরবেন পায়ে তখন এক্স্যাক্টলি বুঝতে পারবেন। তো আলট্রা বুস্টটা পারচেস করতে চাইলে আপনারা ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। প্রাইসের ব্যাপারটা আসি, আলট্রা বুস্ট আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, একদম সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা আমাদের কাছে আলট্রা বুস্ট নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। সেই সাথে আপনারা আলট্রা বুস্টে ডিসকাউন্ট পাবেন। তো যারা হচ্ছে যে পারচেস করতে আসছেন অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশন বক্সে নাম, ঠিকানা, প্রোডাক্টের স্ক্রিনশট, সাইজ মেনশন করে অর্ডারটা কনফার্ম করবেন। কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নাই, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর প্রোডাক্টের পেমেন্ট ক্লিয়ার করবেন। শুধুমাত্র ঢাকা ময়মনসিংহের বাইরে থেকে অর্ডার করতে চাইলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে। তো আর দেরি না করে আমার মতো হচ্ছে এরকম একটা আউটলুক নিতে যাচ্ছে চাইলে, এবং প্রিমিয়াম সেগমেন্টের স্নিকার্স পারচেস করতে চাইলে এবং এই উইন্টারে বেস্ট একটা হচ্ছে স্নিকার্স পারচেস করতে চাইলে এখনই এই আলট্রা বুস্টটা অর্ডার কনফার্ম করে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা রেগুলার ভিডিও দেখে থাকেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।